মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলাতে দারুণ স্বাদের এই পিৎজাটা বানানো যায়, তো আর বাইরে থেকে খাবার প্রয়োজনেই পড়ে না। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কীভাবে এই দারুণ স্বাদের পনির পিৎজা বানালাম রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে পনির পিৎজা বানানোর জন্য প্রথমে একটু কুসুম গরম জল নিয়ে আর 2 চামচ ইস্ট আর একটু ময়দা নিয়ে 5-7 মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখবো ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য। তো এখানে ইস্টটা অ্যাক্টিভ আছে। এবার আমি এখানে 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি এবার ভালো করে গুলে নেব। তো অল্প অল্প করে ময়দা দেবো আর গুলতে থাকবো। আর এখানে একটু লবণ আর একটু তেল অ্যাড করব। অল্প করে জল দিয়ে ডোটাকে রেডি করব। তো এখানে ইস্ট ছাড়া টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েও ডোটাকে বানানো যায় পিৎজার ডো। তো এখানে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি 5 থেকে 7 মিনিট ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। হাত দিয়ে দিয়ে ফোল্ড করে করে মাখাতে হবে। তো মাখানো হয়ে গেছে। এবার তেল দিয়ে যাতে ড্রাই না হয়ে যায় আমি একটা প্লাস্টিক দিয়ে আর টাইট করে বেঁধে রাখবো 4 থেকে 5 ঘন্টা, যাতে ওর মধ্যে হাওয়া না ঢোকে। তো এখানে আমি পনির টিক্কাগুলো বানিয়ে নেব। তার জন্য হাফ কাপ দই দিয়েছি একটা বাটিতে, আর একটু লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু ভাজা মশলা, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর সস দিয়ে ভালো করে আমি এখানে ফেটিয়ে নেব। এখানে tomato ketchup, red chilli, green chilli sauce ভালো করে দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভাজা পনিরগুলো ঢেলে দেবো। এই পর্যায়ে এখানে কাঁচা পনিরও দেওয়া যায়। আমি পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম। তো ভালো করে কোট করে একটা প্যান গরম করে তেল দিয়ে পনিরগুলোকে ঢেলে দেব। দেওয়ার পর লো হিটে আমি এটাকে রান্না করব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পনিরগুলো ড্রাই হওয়া অবধি আমি রান্না করব। তো এখানে হয়ে গেছে। তো 4 থেকে 5 ঘন্টা আমার হয়ে গেছে। ডোটা একদম ফুলে গেছে পুরো। তো সময় না থাকলে 1.5 ঘন্টাও রাখা যায়। তো আমি এখানে 4 থেকে 5 ঘন্টা রেখেছিলাম। তো আবারও ভালো করে পাঞ্চ করে করে আমি এয়ারগুলো বার করে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আবার একটু। এবার ভালো করে একটা বেলনা নিয়ে হাতে করে করে ডলে ডলে নিচ্ছি। নিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি দুই হাত দিয়ে প্রেস করে করে এটাকে বাড়াবো। তো এখানে বেলুন দিয়েও বাড়ানো যায়। তো এইভাবে করে বাড়িয়ে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। নেওয়ার পর ডোটাকে দিয়ে আবারও হাত দিয়ে দিয়ে প্রেস করে করে আমি বাড়াতে থাকছি।
তো এইভাবে একটু গর্ত মতো করে নেব, হাত দিয়ে প্রেস করে করে একদম সুন্দর করে ছড়িয়ে নেব। নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি, যাতে করে পিৎজাটা বেশি ফুলে না যায়। এবার আমি সস দিয়ে মাখিয়ে নেব। নিয়ে এখানে সবজিগুলো কুচি করে রেখেছিলাম দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে দেবো। পানির টিক্কাগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। তো এখানে চিজ গ্রেট করে নিচ্ছি। তো চিজগুলোকেও ছড়িয়ে দেবো ওপর দিয়ে। এখানে চিজের পরিমাণটা একটু বেশি লাগে, তো ভালো করে ছড়িয়ে দেব। দেওয়ার পর এবার একটু চিলি ফ্লেক্স দেবো, অরিগ্যানো দেবো। তো অরিগ্যানো চিলি ফ্লেক্সটা শেষেও অ্যাড করা যায়, আমি প্রথমে দিয়েছি। তো এখানে কড়াইটা প্রিহিট করে নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি ট্রেটা বসিয়ে দিয়ে আমি অপেক্ষা করব 45 মিনিট মতো। আমার এখানে পিৎজাটা হতে 45 মিনিট সময় লেগেছে। পিৎজার বেস হিসেবে সময় লাগে 20 মিনিটও লাগতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে। তো একটা আমি কেটে নিয়ে দেখাচ্ছি পিৎজাটাকে কেমন হয়েছে। তো দারুণ স্বাদের এই পিৎজাটা বাড়িতেই বানানো যায়। তো কেমন হয়েছে ভিডিওটা লাইক শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, সুস্থ।